أما بعد،
করেন, আপনি করেন। আপনি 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 একসাথে সবাই নিতে চাইছিলেন।
قال الله تعالى: إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا. وقال رسول الله صلى الله عليه وسلم: تابعوا بين العمرة والحج فإنهما ينفيان الفقر والذنوب كما ينفي الكير كما ينفي النار الكير الذهب والفضة أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা একটা মুবারক এবং বরকতি এবং স্বার্থহীন একটা জামাতের সাথে উমরাকে আদায় করতে পেরেছি, এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমাদের এই জামাতের ভিতরে অনেক ওলামায়ে কেরাম ছিলেন। এটা দেখা যায় দুই একদিন আগে দেখেছি একটা উমরার গ্রুপ পাঠাবে একজনে, প্রায় বিশ পঁচিশ জনের গ্রুপ হয়েছে। মানে সেখানে একটা আলেম তো নাই, মানে যারা উমরাটা গ্রুপটা পাঠাবে তারা একজন লোক খুঁজতেছে যে আগে উমরা করছে, তাকে একটা অফার দিছে যে এমন একটা লোক নিয়ে তারা উমরা পাঠাবে। কিন্তু আমাদের একটা ভাগ্যের বিষয় যে এই কাফেলার ভিতরে, এই জামাতের ভিতরে অনেক আলেম ছিলেন। এটা কিন্তু একবার আমরা এটা কোনো বিনিময় ছাড়াই পাইছি, এটা আমাদের জন্য একটা ভাগ্যের বিষয়। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমাদের প্রত্যেকের উমরা এবং আমাদের এই সফরকে কবুল করেন, বরকতপূর্ণ হিসাবে কবুল করেন, এবং আমাদের এই সফরটা যাতে একেবারে শেষ সফর না হয়ে যায়, আবারও যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র ভূমিতে আনার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।
কারণ আমরা এমন এক জায়গায় গেছি যেখানে নিদর্শনের শেষ নাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যে পৃথিবীর ভিতরে সর্বপ্রথম এই ঘর যেটা ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে, যেটা মক্কা নগরীতে অবস্থিত বাইতুল্লাহ কাবা। এখানে অনেক নিদর্শন আছে, মাকাম ইব্রাহিম আছে, আপনারা সবাই দেখছেন না এখানে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন আছে, একেবারে সালেস। এখানে মানে অনেক জিনিস তো আছে আপনার যেটা বিকৃত হয়েছে। নবী মসজিদ টাইস হয়েছে, আগে পাকা ছিল না, মাটির ছিল, বালির ছিল, এখন টাইস হয়েছে, পাকা হয়েছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো একেবারে আগে যেমন ছিল এমনই তেমনই আছে। যেমন জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছে, পাটা গুহাটা আগে যেমন ছিল এমনই আছে, এটা কোনো পরিবর্তন পরিবর্তন হয়নি। মাকাম ইব্রাহিম, বাইতুল্লাহ, এগুলো নবীর যুগে যেমন ছিল এমনই আছে।
তো এগুলো আমরা দেখতে পাইলাম, এটা আমাদের জন্য ভাগ্যের বিষয়। তারপরে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান দাখলাহু কানা আমিনা, যে ব্যক্তি এখানে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যায়, সে নিরাপদ। নিরাপদ কি মুফাসসিরিন কেরাম বলছেন দুই ধরনের, একটা হলো দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে নিরাপদ, আর হলো সে গুনাহমুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, গুনাহ থেকে সে নিরাপদ হয়ে যায়। এরকম একটা বরকতি জায়গায় আমরা আসতে পেরেছি। এটা আমাদের কোনো অর্থ বা আমাদের কোনো শক্তি, আমাদের কোনো বুদ্ধি বা আমাদের কোনো বংশগৌরবের কারণে কিন্তু আমরা আসতে পারি না। আমাদের সমাজে আমরা যে প্রত্যেকেই যেখানেই বসবাস করি দেখবেন আমাদের আশেপাশে আমাদের থেকে বহুত পয়সাওয়ালা মানুষ আছে, অনেক পয়সাওয়ালা মানুষ আছে। আমাদের এই সফরে অনেকেই আছে, অনেকে হয়তো যে টাকা ঋণ করে আসছে আইসা বসছে, আল্লাহ পাক নিয়ে আসছে। অনেকে অটো চালায়, সে আল্লাহ পাক তাকে কবুল করছে, সে আইসা বসছে। অনেকে টাকা কিছু কিছু করে জমা করে আসছে, চলে আসছে। কিছুদিন আগে যে আজকে গাড়িতে বলো না যে একটা অ্যাক্সিডেন্ট হলো, মারা গেছে, মদিনা থেকে জিদ্দা আসতে আসতেছিল, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার মারা গেছে, তিনজন যাত্রী মারা গেছে, এর ভিতরে একজন হাজি মারা গেছে, মামুন ভাই, সাভারের। উনি এই বাইতুল্লাহ বাসায় একটা তখন ভিডিওতে একটা কথা তখন বলছিল যে আমি এই সফরে আসছি, অনেক ভাগ্যের বিষয়। আগে তো কাবাঘর দেখতাম, ছবি দেখে দেখে কাল চুমা খাইতাম, ছবি দেখতাম আর চুমা খাইতাম, এখন কাবাঘর আসছে। এই লোকটা আর বাড়িতে ফিরে যেতে পারে নাই, মারা গেছে। সুসংবাদ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খরাজা হাজ্জান ফামাতা ফাহুয়া ফালাহু আজরুল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা, ওয়া মান খরাজা মুতামিরান ফামাতা ফাহুয়া ফালাহু আজরুল মুতামির ইলা ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি হজের উদ্দেশ্যে বের হইল, বাড়িতে যাওয়ার আগে মারা গেলে সে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা হজের মৌসুমে হজের সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
আর উমরা করা অবস্থায় যদি কেউ বের হয়, বাড়িতে যাওয়ার আগে যদি মারা যায়, তাহলে কিয়ামত পর্যন্ত প্রতিনিয়ত তার আমলনামায় উমরার সওয়াব লেখা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা গৌরব, সে মারা গেছে, শহীদ হয়েছে। তো আমাদের এটা একটা ভাগ্য যে আমরা আসতে পেরেছি, এটা আমাদের আল্লাহ পাক আমাদের দিকে দয়া করছেন, আমাদেরকে পছন্দ করছেন, এই জন্য আমরা আসতে পেরেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি, আর আমরা কি জন্য এটা যাতে শেষ সফর না হয়ে যায়, হ্যাঁ আমরা আল্লাহর কাছে দোয়া করে আসছি, ঠিক না, যে আল্লাহ এটা সর্বশেষ সফর যাতে না হয়, আমরা যাতে আরও আসতে পারি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমরা লাগাতার হজ উমরা করতে থাকো। কারণ এই হজ উমরা কি করে, দারিদ্রতা এবং গুনাহকে এমনভাবে মিটায় দেয়, যেমন আপনার লোহা যে লোহাকে যে আগুনে দেয়, তা আগুনে দিলে লোহা এবং স্বর্ণ রূপার জং আগুন যেভাবে নষ্ট করে দেয়, জ্বালায় দেয়, ঠিক হজ এবং উমরা মানুষের গুনাহ এবং দারিদ্রতাকে জ্বালায় দেয়।
সুবহান।
সুবহানাল্লাহ।
গুনাহ তো মাফ হয়, এটা নবীর কথা স্পষ্ট, কিন্তু দারিদ্রতা যে দূর হয় এটা অনেক মানুষের অভিজ্ঞতা আছে, এখানেও অনেকে আছে, হ্যাঁ, যে আমি হজ করার পরে পরবর্তীতে আমার আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে গেছে।
না, এরকম মানুষ আছে। তো আল্লাহর কাছে আমরা এই দোয়াটা করি। এখানে ওলামা একরাম অনেক সুন্দর সুন্দর বক্তব্য রাখছেন। আমার ভাই নজির সাহেব, আমরা কিন্তু একসাথে এক বছর লেখাপড়া করছি। তার দুইটা আমল আমার কাছে খুব পছন্দ, এখন আমার মনে মনে পড়ে। তো এগুলো আমি এখন আমার মনে আছে। একটা আমল হলো ঘুমানোর আগে সে দুই রাকাত নফল নামাজ পড়তো, সব সময় আমি দেখছি এটা, এখনও আমলটা মনে হয় আছে আমার মনে বিশ্বাস। এখন নিয়মিত যত ব্যস্ততা হোক ঘুমার আগে দুই রাকাত নফল নামাজ পড়তো। আমার এই আমলটার কথা অনেক মনে পড়ে। আর একটা গোপন থাকে যেটা আমি বলতাম না এখানে। তো আমাদের এই বড় ভাই মাওলানা আব্দুল গফর সাহেব উনি আলোচনা করছেন, আমাদের আরেক বড় ভাই উনিও আলোচনা করছেন, সবাই দামি দামি কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সফরটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং আল্লাহর মেহমান হিসাবে যাতে করে আবারও আসতে পারি, নিজের ফ্যামিলির প্রত্যেক সদস্যকে যাতে আল্লাহ পাক কবুল করেন, এবং আমাদের ভিতরে যাতে একটা পরিবর্তন আসে, বাড়িতে গিয়ে যাতে আমরা আগের চেয়ে একটু পরিবর্তন হয়ে আমরা চলাফেরা করতে পারি, নতুন আমলগুলো যাতে করতে পারি। আগে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা না পড়ে থাকি, এখন যাতে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমরা, হ্যাঁ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজ। আমি এখন গিয়ে জামাত ছুটে গেল, নামাজ পড়লাম না, তাহলে কিন্তু মানুষ এই কথা বলবে, হ মক্কা মদিনা ঘুরে আইসি, হ্যাঁ কোনো লাভ হলো না। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত জামাতের হেফাজত করব, আর পরস্পর একে অপরকে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো।
দেখুন ভাই।
অবশ্যই পরস্পর চলাফেরা করতে গেলে একে অপরের হক নষ্ট হয়। বিশেষভাবে আমি আমার রুমের সাথী যারা ছিলেন তাদের কাছে আমি ক্ষমা চাই, কারণ আমরা এক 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 রুমে শেয়ারে ছিলাম, ঠিক না?
জি।
দেখা যায় ঘুমের ব্যাঘাত আমার দ্বারা হয়ে গেছে, অত ফোন আমি কথা বলছি না, আরেকজনের ঘুমের টাইমে আমি বাতি জ্বালাইছি, আমি খাবার খাইছি, তো আমার দ্বারা হক নষ্ট হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আরেকজনের ঘুমের ব্যাঘাত করছে বা আমার শোয়ার ধরন ভালো ছিল না, আরেকজনের কষ্ট পাইছে, এই কারণে আমরা একে অপরকে ইনশাল্লাহ ক্ষমা করে দিব। আর ক্ষমা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল
কাছে।